অ্যাওয়ার্ড প্রোগ্রাম তো অনেক হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, আসলে কি মনে হয় আসলে শিল্পীদের যথার্থ মূল্যায়ন হচ্ছে কিনা, মানে আপনার দৃষ্টিতে কি মনে হয়?
আসলে যেই অ্যাওয়ার্ড সেরেমনিগুলো আমি অ্যাটেন্ড করি, তার বাহিরেও অনেক অ্যাওয়ার্ড সেরেমনিতে আমাকে আমন্ত্রণ জানানো হয়। কিন্তু প্রথমেই আমি দেখি যে আমার সাথে গুণী কারা অ্যাওয়ার্ড পাচ্ছেন, কোন ক্যাটাগরিতে কারা অ্যাওয়ার্ড পাচ্ছেন। তো আমার যদি মনে হয় যে না, এই জায়গাটায় আমার যাওয়া উচিত, তখনই আমি আসলে ইনভাইটেশনটা রিসিভ করি। আহ, এছাড়া আমি দেখছি যে রিসেন্টলি অনেকই অ্যাওয়ার্ড শোগুলো হচ্ছে এবং এই অ্যাওয়ার্ড শোগুলোর জন্য কিন্তু আমাদের বাকিদেরও অনেকেরই বদনাম হচ্ছে, কারণ এই ধরনের কথা উঠে এসেছে যে টাকার বিনিময়ে নাকি অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে। কিন্তু আমরা যে সকল মানের অ্যাওয়ার্ড শোগুলোতে আসলে অ্যাটেন্ড করি, সেখানে কিন্তু স্পন্সররা আসলে টাকাগুলো অর্থলগ্নি করেন, কিন্তু অ্যাওয়ার্ডের জন্য কিন্তু আমাদেরকে কখনোই টাকা দিতে হয় না। তো এই মিথ্যা ও ভ্রান্ত ধারণাগুলোর অপপ্রচার হচ্ছে শুধুমাত্র গুটি কয়েক নিম্নমানের অ্যাওয়ার্ড শো এর জন্য। তো আমি ডেফিনেটলি বলবো যে অ্যাওয়ার্ড শোগুলো নামানোর আগে ডেফিনেটলি কিছু অনুমোদন প্রয়োজন, আহ, সেটা হচ্ছে আপনার সরকার কর্তৃপক্ষ থেকে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আসা দরকার। এইটা আমি মনে করি এই মানটা যদি মেনটেন করা হয় তাহলে আমাদের অ্যাওয়ার্ড শোগুলোর নামে যে বদনামগুলো এখন লাগছে সেটা হবে না।
আ আপনার কাছে আরেকটা প্রশ্ন হচ্ছে যে শোবিজের প্রতিটা শাখায় আপনি বিচরণ করেছেন, কিন্তু বর্তমানে ব্র্যান্ড প্রমোশন এই বিষয়টা আপনার পুরোপুরি ধ্যানে জ্ঞানে সবসময় আছে। তো আসলে এই ব্র্যান্ড প্রমোটার এই ওয়ার্ডটা থেকে যখন বের হয়ে আসবেন, কোনো না কোনো সময় হয়তো বের হয়ে আসবেন, তখন আপনার আসলে চিন্তা ভাবনা কি, আসলে কোন সেক্টরে কাজ করবেন, শোবিজের কোন অঙ্গনে আপনি যেতে চান?
আহ, আমার যেহেতু প্রোডাকশন হাউস আছে, তো আমি হয়তো স্টাইলিং বা কোরিওগ্রাফি সেক্টরটায় যেতে চাই। আমি অলরেডি কিছু কাজ করেছি আহ, যেগুলো খুব ভালো সাড়া পেয়েছি। যেহেতু আমি দীর্ঘদিন ধরে শোবিজ ইন্ডাস্ট্রিতে কাজ করেছি এবং ফ্যাশন আমার একটা পার্ট, কারণ যেহেতু ফ্যাশন নিয়ে আমি কাজ করি, তো দেখা যায় যে সেলিব্রিটিদের স্টাইলিং বা কোরিওগ্রাফিটাও অনেক সময় করা হয়ে থাকে। তো ইন ফিউচার হয়তো আমি সেই সেক্টরে কাজ করতে আগ্রহ প্রকাশ করব।
ব্র্যান্ড প্রমোটিং তো একটা চ্যালেঞ্জিং কাজ, যেহেতু সবার সরাসরি আপনার সব ভক্ত প্লাস হচ্ছে যারা ক্রেতা বিক্রেতা অনেকেই আছে, সবার সাথেই আপনি ইন্টারাক্ট হচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার অনেক কমেন্ট আছে, অনেক নেগেটিভ কমেন্ট বা পজিটিভ যেটাই হোক না কেন, আর নেগেটিভটা কিভাবে গ্রহণ করেন বা পজিটিভটা তো অবশ্যই ভালো লাগে, নেগেটিভটা কখন আপনি ফেস করেন কিভাবে?
নেগেটিভ কমেন্টগুলো আমি অনেক আহ, গুরুত্ব সহকারেই আসলে আহ, মাথায় রাখি, কারণ তারা আসলে আমাদের ভুলগুলো ধরিয়ে দেয়। আর আমি এখনো শিখছি। আমি মনে করি যে আহ, আমি বাড়ির সকল ভুল করতে পারি, আজকে মানুষ মাত্রই ভুল। তো আমাদের ভুলগুলো শুধরে দেয়াই হচ্ছে অডিয়েন্সদের কাজ। হয়তো অনেক সময় আমার কাছে আমার চোখে আমাকে পারফেক্ট মনে হতে পারে, বাট আরেকজনের মনে হতে পারে যে না, হয়তো আজকে বাড়ির শখ রেড লিপস্টিক দিলে ভালো লাগতো। সো আমি সেই কমেন্টটাকে অনেক পজিটিভলি নেই যে যাই হোক, আমি তো এটা দিলেও হয়তো ভালো লাগতো। আর এখন অডিয়েন্স তো অনেক ফ্যাশন সচেতন। আম- আমি মনে করি যে ম্যাঙ্গো পিপল তারাও আমাদের মতোই অনেক ফ্যাশন সচেতন, তো তাদের কাছ থেকেও আমি শিখি। আম, আমি কখনোই নেগেটিভ কমেন্ট দেখলে রাগ হওয়া বা মন খারাপ করে এরকম কিছু করি না, আমি সেটাকেও পজিটিভলি নেই, সাধুবাদ জানাই।
এক।